ধুর বাবা, কেন যে অসময় বাজ পড়ছে আমি তো বুঝতে পারছি না। এ কি, তুমি এরকম ভেজা বেড়ালের মতো বসে আছো কেন? কেন, আপনি দেখতে পাচ্ছেন না যে বাইরে কেমন বাজ পড়ছে? হ্যাঁ তো কি হয়েছে? আরে বাবা আবির বাবু, বাজ পড়লে আমার ভীষণ ভয় করে। কি বাজ পড়লে তোমার ভয় লাগে সত্যি? ঠিক, আপনি হাসছেন কেন? আপনি হাসছেন কেন? আবির বাবু আপনার হাসি পাচ্ছে? আপনার হাসি পাচ্ছে? এমনিতে আমি এখানে ভয় মরছি আর আপনার হাসি পাচ্ছে। আবির বাবু আপনি খুব খারাপ। আরে আরে কাঁদছো কেন তুমি? বলছি আমার ভয় করছে, তাও আপনি তখন থেকে হাসছেন। আরে কোয়েল, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি আছি তো নাকি? সরে যান। আরে বাবা কোয়েল, বাইরে বাজ পড়ছে, আমরা ঘরের মধ্যে আছি, সেফ আছি, don't worry. আপনি জানেন না আবির বাবু, বাজ পড়লে আমার ভীষণ ভয় করে। আরে
दिल ये तेरे बिना मानता ही नहीं, कुछ भी तेरे सिवा मांगता ही नहीं। तू जरूरी सा है अब तो हर हाल में, इसके आगे कोई रास्ता ही नहीं। आ तुझ में फना कर दूं मेरी जिंदगी, इस इश्क में मर जावा, कुछ भी कसम से कर जावा, हद से भी गुजर जावा, कुछ भी कसम से कर जावा।
এখন আবার কে এলো?
এ কি কাকিমণি তুমি? এই নে তোর ডায়েরিটা দিতে এলাম। কোয়েল মেয়েটা বারবার বললো বলে দিলাম, কিন্তু এতদিন পর তুই এই ডায়েরিটার কি করবে আমি তো বুঝতে পারছি না। থাক, আমি আসছি। আরে কাকিমণি, কথা? না না, এটা আমি কি করছি? ধীরে ধীরে আমি কোয়েলের সঙ্গে এত অ্যাটাচড হয়ে যাচ্ছি কেন? এটা তো ঠিক না, তাই না? কথার জায়গাটা আমি কখনো কাউকে দিতে পারবো না, কাউকে না। এসব এবার শেষ করা দরকার, খুব তাড়াতাড়ি। বাহ আবির বাবু, পেয়ে গেছেন আপনি আপনার ডায়েরি। কোথায় যাচ্ছেন? এ বাবা, আবির বাবু চলে গেল, এবার আমার কি হবে? কোয়েল, কি হয়েছে আবির বাবু? দেখো, আমাদের বিয়ের তো তিন মাস হয়ে গেছে, আমার মনে হয় এবার তোমার চলে যাওয়াই উচিত। এ কি, একদিন তো আমাকে চলে যেতেই হতো, তাহলে আজ চলে যাওয়ার কথা শুনে এত কষ্ট হচ্ছে কেন আমার? কেন এত কষ্ট হচ্ছে? দেখো, তুমি চিন্তা করো না, এখানে আমার একটা ফ্ল্যাট আছে, তুমি কাহিনীকে নিয়ে ওখানেই থেকো। না না আবির বাবু, এসবের কোনো দরকার নেই, আমি এমনিই চলে যাব। দরকার নেই বললে তো হবে না, তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে, একটা কর্তব্য আছে। আর কাহিনীকে নিয়ে তুমি কোথায় যাবে? তার থেকে তুমি ফ্ল্যাটেই থাকবে। আমি জানি কোয়েল, এইভাবে তোমাকে কথাটা বলায় তোমার হয়তো খুব খারাপ লাগলো, কিন্তু কি করব বলো, এটা যে আমায় করতেই হবে। জানি না কেন তোমার মধ্যে কি এমন আছে যে জিনিসটা আমায় তোমার প্রতি এতটা দুর্বল বানিয়ে দিচ্ছে। আমি পারবো না, আমি পারবো না কথাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে।
সত্যিই তো আমায় চলে যেতে হবে। মা, ঠাকুমা, কাকিমণি, কাকুমণি, মিষ্টি, এদের সবাইকে ছেড়ে চলে যাব কি করে আমি? কিন্তু আমায় যেতেই হবে। দেখো কোয়েল, তুমি কালই ফ্ল্যাটে চলে যাও, আমি সকালে তোমাকে ওখানে রেখে আসবো। আর এখানে মা ঠাম্মিকে আমি ম্যানেজ করে নেবো। আর তোমার যা যা নেওয়ার সেগুলো এক্ষুনি প্যাক করে নাও। আচ্ছা, আমি করে নিচ্ছি প্যাক। কোয়েল, আবির, একটু নিচে আয় তো তোরা। কি হলো, মা ডাকছে কেন? চলো তো দেখে আসি। কি হয়েছে মা, ডাকছিলে তুমি? এই তো কোয়েল, বলছি কালকে আমি, তোমাদের কাকিমণি আর ঠাম্মি মিলে লন্ডন যাব। ওখানে আবিরের বড় পিসিমা থাকেন। তোমাদের বিয়েতে তো উনি আসতে পারেননি, তাই ওনার বাড়িতে যাব। না না মা, আমার তো যাওয়া হবে না কাল। সে কি কোয়েল, তুমি যাবে না কেন? সে কি কোয়েল মা, কেন যাবে না? আরে তোমার শাশুড়ি মাদের সঙ্গে যাও না, ঘুরে এসো, খুব ভালো লাগবে। না না, ও যাবে যাবে। আবির বাবু, আপনি কি বলছেন এসব? কাল তো আমার চলে যাওয়ার কথা। আরে বাবা, ঘুরে এসো না দুদিন, তারপর চলে যেও। ওকে মা, নো প্রবলেম, আমি তোমাদেরকে কাল ড্রপ করে দেবো। আচ্ছা কোয়েল, তুমি যে এত ভালো স্ট্যাচু বানাও, এটা নিয়ে তোমার ফিউচারে কিছু করার ইচ্ছে নেই? ছিল তো আবির বাবু, অনেক স্বপ্ন ছিল, কিন্তু এখন তো তুমি তো আমার কোম্পানি জয়েন করতে পারো। কিন্তু আবির বাবু, আমি তো থাকবোই না আর এখানে। আরে বাবা, কিন্তু তুমি বাড়ি থেকে দূরে থাকছো, কিন্তু তুমি তো এই শহরেই থাকছো। না না আবির বাবু, দরকার নেই সেসব। ওকে, তোমার ইচ্ছে। আচ্ছা তুমি শুয়ে পড়ো কোয়েল, কাল সকালে তো তোমাদেরকে আবার বেরোতে হবে। কোয়েল, তুমি রেডি তো?
আচ্ছা এসো। শোনো ঈশান, তুমি ওনাদের ঠিকঠাকভাবে নিয়ে যাবে, আর ওখানে গিয়ে আমাকে অবশ্যই একটা কল করবে। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওনাদেরকে পৌঁছে দেবো। কোয়েল, তাহলে তুমি মা ঠাম্মার সঙ্গে ঠিকঠাকভাবে চলে যাও। আরে আবির, তুমি এত চিন্তা করো না, আমরা আছি তো, আমরা ওকে ঠিকঠাকভাবে নিয়ে যাব। আর মা, আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, আমি তাহলে বেরোই। আচ্ছা তুই যা বাবা, সাবধানে যাস। তোমরাও সাবধানে যাও। আসছি কোয়েল, ঠাম্মি আসছি। ঈশান, এদিকটা দেখে নিও। কারটাকেও এখনই খারাপ হতে হলো। হ্যালো কবির।
হ্যালো স্যার, আপনি কোথায়? মিটিং তো শুরু হয়ে গেছে।
দেখো কবির, ইমিডিয়েটলি তুমি একটা কারের ব্যবস্থা করো, মাঝ রাস্তায় আমার কারটা খারাপ হয়ে গেছে। ওকে, যত তাড়াতাড়ি সম্ভব পাঠাও। আরে বাস, এ কি জামাই, তুমি এখানে?
ছি ছি ছি, তোর মাটা মরতে না মরতেই তুই এই শহরের ছেলেটার সাথে। রাহুল, বাবার দেরি করো না, চলো। হ্যাঁ কাকা বাবু। দাঁড়াও দাঁড়াও।
এ কি আপনারা এখানে? আরে জামাই, তোমাকে এখানে দেখতে পাবো আমরা তো আশাই করিনি। আপনারা এখানে কেন এসেছেন? আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন? আমরা তো এখানে কাজে এসেছি। আমাদের কথা কেমন আছে? কথা? কোথায় কথা? আরে বাবা, কি কোথায় কথা? কথা আমাদের কথা, আমাদের গ্রামের মেয়ে কথা। কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। কেন রে, যাকে খুব হিরো সেজে বিয়ে করতে গেছিলিস সেই কথা, তোর বউ কথা? কথা আমার ওয়াইফ? আমার ওয়াইফ তো কোয়েল। সে কি জামাই, তুমি কি বলছো? তুমি তার মানে আমাদের কথাকে ছেড়ে দিয়ে একটা শহরের মেমকে বিয়ে করেছো? কি গ্রামের লোক, কি বলেছিলাম? এই ছেলে ভালো নয় বলেছিলাম না? আরে কি যাতা বলছো এসব? আমি কথাকে কবে বিয়ে করেছি? নেহাইতে আমাদের গ্রামের একটা মেয়ে পালিয়ে এসেছে, তাই আমরা তাকে খুঁজতে এসেছি, নইলে তো আমরা জানতেই পারতাম না। নেই জামাই, বলো কথা কোথায়, বলো বলো বলো।
কাকাবাবু কাকাবাবু, ময়ূরীকে খুঁজে পাওয়া গেছে।
কি, ময়ূরীকে পাওয়া গেছে? আসছি আমরা, চল চল চল। আরে দাঁড়ান দাঁড়ান আপনি।
জরুরি কাজে আমাদের যেতে হচ্ছে জামাই, কিন্তু পরের হেস্ত নেস্ত আমরা করবো।
একদম ঠিক বলেছো, গোটা গ্রামের লোকের কাছে তোমার কীর্তিকলাপ করে দেবো।
চলো চলো।
আরে কোথায় যাচ্ছেন আপনারা? ঠিক করে বলে যান কোথায় কথা।
তুই আমার কাছ থেকে আমার কথাকে কেড়ে নিয়েছিস, এর বদলা তো আমি নেবই নেব।
কি বলে গেল ওনারা? এসব কি বলে গেল ওনারা? কোয়েল কে ওরা কথা কেন বলছে? কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না এসব। এই সব কিছুর উত্তর একমাত্র আমায় কোয়েলই দিতে পারবে, কিন্তু এখন তো কোয়েল ফ্লাইটে। এখন আমি কি করব? হ্যাঁ, এক মিনিট, কাহিনী। এবার যা বলার কাহিনীই বলবে।
হ্যাঁ কবির বলো।
হ্যালো স্যার, আপনি কোথায়? মিটিং তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ বলছি আজকের মিটিংটা তুমি ক্যান্সেল করে দাও।
হ্যাঁ, কিন্তু স্যার এই মিটিংটা তো খুব ইম্পর্টেন্ট।
কবির, আমি বলছি ক্যান্সেল করতে, তাই তুমি ক্যান্সেল করো।
Okay sir.
কাহিনী, কাহিনী,
কি হয়েছে দাদা ভাই?
কাহিনী, তোমার গলায় এই মালাটা কার?
ও এটা এটা তো আমার দিদি ভাইয়ের।
তোমার দিদির? তোমার দিদির মালা? অবশেষে তাহলে কি এবার আবির জানতে পারবে যে কোয়েলই হলো তার কথা? জানতে হলে দেখুন অন্তিম পর্ব পার্ট টেন।